পূর্বের কমিশন চালু রাখা, ফিক্সড পে হিসেবে মাসে পাঁচ হাজার টাকা, কিছু কিছু ক্ষেত্রে ইনসেন্টিভ চালু করা সহ একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামল ব্যাংক মিত্র কর্মীরা। এদিন এই ব্যাংক মিত্ররা সংগঠিত হয়ে বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে বারাসাত থানার পাশে ইন্ডিয়ান ব্যাংকের জোনাল অফিস অবধি এক পদযাত্রা করেন। সেখান থেকে এক জনপ্রতিনিধি জোনাল অফিসে দেখা করলে জোনাল অফিস থেকে জানানো হয় তাদের এই দাবি দাওয়া ব্যাংকের উচ্চ পর্যায়ে জানানো হবে। যদিও ব্যাংক মিত্ররা জানিয়েছেন তাদের দাবি মেটানো না হলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন ব্যাংক মিত্ররা। তারা জানান,
বারাসাত জোনের আন্ডারে ইন্ডিয়ান ব্যাংকের বিসি, আমরা এখানে বারাসাত জোনে মোট আমাদের দুশো চল্লিশটা বিসি আছে। তার মধ্যে আমরা বিগত দশ বছর ধরে আজকে এই ব্যাংক মিত্র হিসেবে কাজ করছি। প্রধানমন্ত্রী যখন আমাদের দেশে নরেন্দ্র শ্রী দামোদর নরেন্দ্র মোদী এসেছিলেন, তখন তিনি একটা ঘোষণা আমাদের দেশে করেছিলেন যে আজকে আমি অ্যাকাউন্ট আমার দেশের কোণে কোণে পৌঁছে দেবো। সেই দেওয়ার কাজটা ফার্স্ট মিশনে আমরাই নেমেছিলাম, ব্যাংক আমাদেরকে নামিয়েছিল। সেদিন আমাদের যা রুজি রোজগার ছিল সেই তুলনায় আজকে দাঁড়িয়েছে ওয়ান থার্ড, মানে আগে যা আমাদের ইনকাম ছিল তার সেই জায়গায় দাঁড়িয়েছে ওয়ান থার্ড, যা যার জন্য আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। আজকে ন্যূনতম যে কমিশনটা আমাদের দেওয়া হয় সেটা দিয়ে আমরা না পারি একটা রুম ভাড়া করতে, না পারি ইলেকট্রিক বিল বা ব্রডব্যান্ড কানেকশান তার বিল মেটাতে, এইগুলো আমরা কোনো কিছুই পারি না, না পারি আমাদের প্রত্যেকের সংসার আছে। এবং বিগত দশ বছর ধরে আমরা যখন একটা সেক্টরে কাজ করছি, করার পরে এখন আমাদেরকে এমন একটা সিচুয়েশানের মধ্যে পড়তে হয়েছে যেটা দিয়ে আমরা পরবর্তী লাইফটা আমরা ধোঁয়াশার মধ্যে দেখতে পাচ্ছি এবং আমাদের ভবিষ্যৎটা কী হবে সেটা নিয়েও আমরা ধোঁয়াশার মধ্যে আছি। আর আমাদের প্রত্যেকের এখানে ফ্যামিলি আছে, প্রত্যেকের সেইখানটা ফ্যামিলি তো চালানো দূরের কথা, এখানে মিনিমাম যে কমিশনটা আমাদের দেওয়া হয় তা সেটা দিয়ে আমরা ঘর ভাড়া ইলেকট্রিক বিলটা পর্যন্ত পে করতে পারছি না। তার জন্যই আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি এবং আজকে আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। মাননীয় ব্যাংকের কাছে আমরা রিকোয়েস্ট রাখবো এটাই, ব্যাংক কর্তৃপক্ষের কাছে, যে যাতে আমরা মিনিমামটুকু পেয়ে আমরা বেঁচে থাকতে পারি। আমরা বড় কিছু চাই না, মিনিমামটুকু যেন আমরা বেঁচে থাকতে পারি, ডাল ভাত খেয়ে সেই ব্যবস্থাটুকু যদি আমাদের করে তাতেই আমরা খুশি হব, এই বলে আমরা বক্তব্য শেষ। আমার নাম সাবির মণ্ডল, আমি অম্বিকাপুরে বিসি, ইন্ডিয়ান ব্যাংক।
ব্রাঞ্চের বিসি, ইন্ডিয়ান ব্যাংকের বিসি। আমরা যে কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত, আর আমাদের এই যে জোনাল অফিস থেকে শুধু হিটলারই মতন শাসন। আজকে দশটা পিএমএসবিআই করো, কালকে পাঁচটা এপিআই করো, পরশুদিন জেজিবিআই করো, এই শুধুগুলো। একটা বিসির কাছে কতগুলো অ্যাকাউন্ট থাকে? এইভাবে করতে করতে আমাদেরকে বাই প্রেশার দিয়ে, ইভেন কি আমাদেরকে লিস্ট দিয়ে দিচ্ছে তোমরা এইভাবে করো, এইভাবে লিস্ট দিয়ে কাস্টমারকে না জানিয়ে তোমরা এইভাবে করো। কিন্তু ব্যাংকের আধিকারিকরা তারা তো এসি রুমের মধ্যে বসে থাকে, আমরা তো লোকালে গ্রাউন্ডে কাজ করি। কাস্টমারের গালাগালি, তাদের কথাবার্তা, তাদের ব্যবহারগুলো সহ্য করতে হয় আমাদের। আমরা এইভাবে করছি। আজকে আমার তিন মাস ধরে আমার শরীর খারাপ, আমার এই চোখটা দেখছেন, দেখতে পাচ্ছেন, আমার বাইরে বেরোনো বারণ, তা সত্ত্বেও আজকে এখানে এসেছি।
আমার কোডটা ব্লক করে রেখেছে সোশ্যাল সিকিউরিটির জন্যে। এরকম অনেকেরই আছে। এরা এরাকে এরাকে এরা নিজেদের শরীর খারাপ বলে ছুটি নেয় না, নেয় না নাকি ব্যাংকের লোক?
আপনার নামটা কি?
আমার নাম দিব্যেন্দু পাল।
তরফ থেকে আজকে এখানে এসেছি আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে, যেটা আমরা কাজের শুরুতে কখনো এত সমস্যার সম্মুখীন ছিল না, সমস্যা ছিল সেটা এত জটিল ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে সব মানুষের কিছু উন্নতি হয়, তারা এগিয়ে যায়, আর যত দিন যাচ্ছে আমরা পিছিয়ে যাচ্ছি। যখন কাজ শুরু করেছিলাম তখন মোটামুটি যে টাকাটা আমরা পেতাম তাতে খরচ খরচা বাদ দিয়েও আমাদের সংসারটা মোটামুটি কোনো রকমভাবে চলে যেত, কিন্তু এখন এসে যে জায়গাটায় দাঁড়িয়েছি আমাদের সংসার চলা তো দূরের কথা, আমাদের প্রতি মাসে হয়তো ধার দেনা করে চলতে হয়। এই রকম একটা পরিস্থিতি নিয়ে আমরা কতদিন এত সহ্য করে, তো একটা অত্যাচার টাইপের, এই অত্যাচারের সম্মুখীন হয়েই আজকে আমরা মানে পেছন ফিরতে ফিরতেই আজকে এই জায়গাটায় এসেছি, সেই দাবি নিয়েই যাতে আমাদের কমিশনটা দিন দিন মানে বেড়ে যাওয়া তো দূরের কথা, কমতে কমতে এমন জায়গায় নেমেছে যা আমরাই হয়তো নিজেদের আর নিজেদেরকেই টিকিয়ে রাখতে পারবো না। তো সেই আরও বিশেষ করে সকালবেলা হলেই সব সময় যেন হুমকি সুরে আমাদেরকে কথা বলানো হয়, এই টার্গেট সেই টার্গেট, যে টার্গেটের কোনো শেষ নেই। এই গত বছর খানেকের মধ্যে আমার নিজের আইডি পাঁচ থেকে সাতবার ব্লক করা হয়েছে, কারণ আমরা নিজেরাই টাকা ইনভেস্ট করে এখানে কাজ করতে এসেছি, নিজেরা টাকা নিজেদের মেশিনপত্র যখন যেটা বলে তখন সেটা নিজেদের মানে সংসারের চিন্তা না করেও আমরা সেই টাকাগুলো সেখানে ইনভেস্ট করি। সেই দুদিন যাই মেশিনটা পড়ে থাকে, আবার নতুন মেশিনের কথা বলা হয়, এটা কিনতে বলা হয়, সেটা কিনতে বলা হয়, কিন্তু যে জায়গাটাই আমরা এখানে দাঁড়িয়েছি সেই জায়গাটা আমাদের তো কোনো অস্তিত্বই নেই। এইভাবে চলতে থাকলে কিভাবে চলবো?
সিকিউরিটি আছে কিছু?
কোনো সিকিউরিটি নেই, কোনো সিকিউরিটি নেই। দিন দিন যত যাচ্ছে আমরা বিলুপ্তের পথে এগোচ্ছি। তাই আমাদের এই দাবি, এই দাবি নিয়ে পম্পা বিশ্বাস, গাড়াপোতা ব্রাঞ্চের বিসি, ইন্ডিয়ান ব্যাঙ্ক।